সৈয়দ আব্দুর রউফ নামে এক জমিদার এই বাড়িতে বসবাস করতেন। বর্তমানে জমিদার বাড়ির বেশ কিছু ধ্বংসাবশেষ এখনো কালের নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে। Hi guys, welcome to Kayem blogs. কথা বলছি মুরইল জমিদার বাড়ি নিয়ে।
এখন বর্তমান যে জমিদার বাড়িটা আগে ছিল, সে জমিদার বাড়ি এখন কি অবস্থা, বা ওখানে কেউ বসবাস করে না কি অবস্থা এখানে?
হ্যাঁ, ওই যে জমিদারের, যেটা আমি জানি যে আমার ভাইরা হয় আর কি, আমার ভাইরার
আচ্ছা। হ্যাঁ
এই জমিদার আপনার ভাইরা হয়?
বাবাকে হ্যাঁ, এই জমিদারের যাই দাদা,
আচ্ছা,
হ্যাঁ
এই দাদা সলপল নাই, যার করে নিয়ে আসি পালে পালে এই
হ্যাঁ, দত্তক নিছিল।
দত- হ্যাঁ
মানে ইয়ে আর কি, ওই এটা কয় আহ মুসলেখা হিসেবে যিনি কাজ করেন ওই জমি খাজনাপাতি হিসাবে যেগুলো আদায়ের জন্য আর কি, তো ওনাকে রাখে এই কাজগুলো করে নিত।
হ্যাঁ।
তো পরে এনাদের নামে ওই অক্ষ স্টেট বলে জমিগুলো
আচ্ছা, এই জমিদারের নামটা জানি ছিল হচ্ছে যে এ, কি এ, তোরাব আলী চৌধুরী,
তোরাপ আলী চৌধুরী। কিন্তু তোরাপ আলী চৌধুরীরও বাবা মা ছিল। হ্যাঁ,
লাইব আলী চৌধুরী, লাইজু চৌধুরী।
না, লাইজু চৌধুরী, বর্তমান লাইজু চৌধুরী, ইনি মুতল্লি অবশ্য আছে।
বর্তমানে তো লাইজু চৌধুরী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাহালু উপজেলার মুরইল ইউনিয়নে মুরইল গ্রামে মুরইল জমিদার বাড়িটি অবস্থিত। বগুড়া কেন্দ্রীয় বাস স্ট্যান্ড থেকে মুরইল বাস স্ট্যান্ড হতে মাত্র এক কিলোমিটার পাকা রাস্তায় পায়ে হেঁটে বা রিক্সা যোগে আপনি পেয়ে যাবেন এই জমিদার বাড়ি। মুরইল মাদ্রাসার পশ্চিম পাশে একটি পুকুর, সেই পুকুরের পশ্চিম পারে ছিল শৌখিন জমিদার বাড়ি। জমিদার বাড়ির সাথেই ছিল বংশীয় লোকজন থাকার জন্য বাড়ি ও খাজনা আদায়ের কাছারি ঘর। বর্তমানে তিনটি আলাদা জমিদার বাড়ির আংশিক স্থাপনা থাকলেও সেগুলোর অবস্থা খুব জীর্ণ দশা। ভেঙে গেছে ছাদ, খসে পড়েছে চুন সুরকির গাঁথা ইট, সেগুলো আবার গাছের লতা পাতায় ছেয়ে গিয়েছে, হয়ে গিয়েছে জঙ্গলের মতো। জমিদার বাড়ির পাশেই বাস করতেন জমিদারের নাতি সৈয়দ বাবু চৌধুরী। তার বাসস্থান আংশিক টিনশেড ও আংশিক মাটির ঘর। বর্তমানে সম্পত্তির ওয়াকফ স্টেটের অধীনে ও প্রজাদের।